বিসমিল্লাহির রহমানির রাহিম। উপস্থিত আমার জিরেটি ইউনিয়নবাসী এবং সর্বজন সাধারণ ভাইয়েরা আমার, সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাবেক চেয়ারম্যান মিস্টার পাকাশিয়ানা, আবার বিগত পাঁচ বছর পর আবার আপনাদের পাশে দাঁড়িয়ে সাত তারিখের ইউপি চেয়ারম্যান পদে নির্বাচিত হতে চলেছি। আবার আপনারা আমাকে দেখবেন এই ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের জনসাধারণের হাতে হাত লাগিয়ে কাঁধে কাঁধ মিলাইয়ে সুপরিচিত চেয়ারম্যান হিসাবে চলতে পারি কিনা। প্রিয় এলাকাবাসী, খাড়িয়ে খড়িচাল এবং যুগনি বাগনি গ্রামের রাস্তা ও পুকুর ঘাট পর্যন্ত পাকা করে দেব। রূপদা, ব্যাসপুর এবং মান্দারতলা, করিমপুর একেবারে ধুলোয় মিশিয়ে দেব, কোনো প্রকার কাদা হাবড় থাকবে না। চাপড়ি, মধুপুর ও বুড়ামারা, সাবাসপুর এই এলাকার জনগণকে আমি দেখে ছাড়বো, না না সন্ত্রাস দেখে ছাড়বো। আমার যারা চেনে না তাদের আমি চিনিয়ে দেব। রয়েড়া, অমেদপুরে তো আমার হাতের মুঠোয়, অমানুষ হইতে এদের আমি বাদ রাখিনি, এসব আমার জন্য হয়েছে। প্রিয় এলাকাবাসী আমার, আপনারা এবারের মতো আমাকে আর একবার, শুধু একবার সুযোগ দেবেন, আমি যেন নির্বাচিত হয়ে আপনাদের কিছু করতে পারি কি না। ভাগড়া, মকিমপুর, পবাহাটি, উদয়পুর এরা আবার মানুষ কবে? আমি তো এদের মানুষ করে গড়ে তুলেছি। মানুষ করে গড়ে তোলা ঠেলা লাগে। হ্যাঁ, হাঁটু ভাঙা দাঁড়িয়েপুর, কুরকুরু কুরকুরুক দি, বারাদি, হরিশপুর, সাইসেনা সাইসেনি, এদেরকে আমি কম কিছু দিছি? না না, কিছুই কম দিইনি। প্রিয় এলাকাবাসী, আমার এবারের মার্কা বিড়ি মার্কা। বিড়ি মার্কায় দেবে ভোট, শান্তি পাবে এলাকার লোক। এই যে বিড়ি, এই বিড়ি যে খায় সে আমার প্রাণের ভাই। যে বলে বিড়ি খায়নে তার বাড়ির উপর আমি যাইনে। যে বলে বিড়ি ভালো সে আমার এই জিরেটি ইউনিয়নের আলো। আজকের এই নির্বাচন সভার সকল বন্ধুগণ, শুধু একটা কথা মনে রাখবেন, আমরা সবাই বিড়ি খাই আর বিড়ি মার্কায় যেন ভোট পাই। ভাই সব একটা কথা মনে রাখবেন, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভাই সব, রিলিফের চাউল, গম, টিউবওয়েল এসব কাজের জন্য, এসবই আপনারা পাবেন। আমরা তো এনে দেবো মাত্র, আপনাদের ছেঁড়া কাপড় পর্যন্ত পরতে দেবো না। কি ভেবেছেন আমাকে? শুধু আমার দিক তাকিয়ে, আমার মুখের দিক তাকিয়ে ভোট দেবেন। ভোট দেবেন বুড়িতে, উঠে যাবেন আমার তিন তালা সিঁড়িতে, গেটে থাকা দারোয়ান কান টানবে ভনা ভন।